কোন একটা প্রাপ্তির জন্য অর্জন করার জন্য জীবন কি বিসর্জন না করা পর্যন্ত কোনো জিনিস অর্জন করা যায় না যেমন সাহবাইকে রাম রেদান আজমাইন সর্বোচ্চ ত্যাগের ভিত্তিতে গোটা দুনিয়ার মধ্যে ইসলামকে সরিয়ে দিয়েছেন আজকেও তোমাকে আমাকে মনে রাখতে হবে রক্ত না দেয়া পর্যন্ত জীবনকে উৎসর্গ না করা পর্যন্ত ইসলামী হুকুমাত হতে পারে না আজকের থেকে সর্বোচ্চ ত্যাগ করার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে এই দেশের খেদমত করতে হবে এই দেশের জনগণের পাশে দাঁড়াতে হবে এই দেশকে রক্ষা করতে হবে জালেমদের বিরুদ্ধে আমাদের মজলুমদের ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন ঝাঁপিয়ে পড়তে হবে কাজে নহে সমাপ্ত কর্মমদের অবকাশ কথা বিশ্রামের এখন আমাদের কাজ সমাপ্ত হয় নাই বহুত কাজ বাকি আছে সেই কাজগুলিকে আঞ্জাম দেওয়ার জন্য আমাদেরকে অবশ্যই সজাগ থাকতে হবে জাগ্রত থাকতে হবে ধমনির মধ্যে রক্তকে আরো বেশি লালন করতে হবে আল্লাহ আপনাকে আমাকে আগামী দিনে দেশের মানুষের পাশে এদেশের জনগণের কাছে প্রত্যেকটা মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য এবং এই দেশকে কল্যাণ আমি এক দেশ করার জন্য ইসলাম হুকুমাত কায়েম করার জন্য আখিরি নিঃশ্বাস ত্যাগ করে রাখ পর্যন্ত আপনাকে আমাকে আল্লাহ চেষ্টা সাধন করার তৌফিক দান করুন আর আগামীকাল আলহামদুলিল্লাহ আপনারা জেনেছেন বাইতুল মোকারাম রুক্তার গেটে বিকাল তিনটা ইনশাআল্লাহ আমাদের ওখানে একত্রিত হব জনসভা হবে আগামী দেশ কিভাবে পরিচালিত হবে নতুন সরকারকে আমরা কি বার্তা প্রধান করব সেই বিষয়ে ইনশাআল্লাহ আমরা সেখানে আলোচনা করব সেই সম্মেলনে আপনাকে আমাকে সবাইকে উপস্থিত হওয়ার আল্লাহ তৌফিক আপনারা জানেন স্বৈরাচারী শেখ হাসিনার পতনের দাবিতে যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনে বহুত মানুষ জীবন বিসর্জন করেছে বহুত মানুষ গুলিবিদ্ধ হয়েছে বহুত মানুষ আহত হয়েছে বহুত মায়ের বুক খালি হয়েছে বহুত বদ্ধ বহুত বোন বিধবা হয়েছে বহুত বাচ্চা এতিম হয়েছে আজকে মানুষের অবস্থা দেখলে সহ্য করা যায় না আমরা আগেই জেনেছি এই কবরস্থানে বহুত লোককে দাপন করা হয়েছে তাদের ওয়ারিস্টা পর্যন্ত পরিচয় দিতে পারে নাই ভয়ে দেয়ালিশ লাশ হিসাবে তাদেরকে দাপন করা হয়েছে যারা মারা গেছে তাদের দাবি ছিল হয়তো আমরা কিছু নিয়ে যেতে পারি নি বা তারা ক্ষমতার অংশীদারিও হবেন না না তারা বিল্ডিং এর মালিক হবে না তারা কোনো স্বার্থ লাভ করবে হয়তো বা তাদের রুফ আমাদের দিকে তাকিয়ে ছিল যে আমাদের যে প্রাপ্তি একটু দোয়া কেউ যেন আমাদের জন্য দোয়া করে আমরা মনে হয় যেন তাদের সে রুহের আত্মনার থেকেই আমাদের কেউ এখানে আসতে বাধ্য করেছে আমরা এখানে এসছি কেন এখানে আমাদের কোনো স্বার্থ নাই তাদের থেকে কিছু পাব এরকম কোনো চিন্তা আমাদের মধ্যে নাই আমরা এসছি বিনা স্বার্থে তাদের জন্য দোয়া করার জন্য তারা যেরকম বিনা স্বার্থে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আমরা বিনা স্বার্থে তাদের জন্য দোয়া করার জন্য আসছি আল্লাহ যেন এই জগতে হয়তো বা তারা ভালো থাকতে পারে নাই ওই জগতে যেন আল্লাহ ভালো তাদেরকে এই জগতে হয়তো তারা বিল্ডিং এর মালিক হতে পারে নাই আল্লাহ যেন ওই জগতে তাদেরকে জান্নাতের মালিক বানিয়ে দেয় এই জগতে তারা শান্তি করতে পারে নাই আল্লাহ যেন ওই জগতে তাদেরকে শান্তির ব্যবস্থা করে দেন স্থায়ী শান্তির ব্যবস্থা করে দেন তার আমরা আমাদেরকে রাহনুমাই করেছেন যে কোন একটা প্রাপ্তির জন্য অর্জন করার জন্য জীবন কি বিসর্জন না করা পর্যন্ত কোনো জিনিস অর্জন করা যায় না যেমন সাহবাই কেরাম রেদানুল্লাহ আজমাইন সর্বোচ্চ ত্যাগের ভিত্তিতে গোটা দুনিয়ার মধ্যে ইসলামকে সরিয়ে দিয়েছেন আজকেও তোমাকে আমাকে মনে রাখতে হবে রক্ত না দেয়া পর্যন্ত জীবনকে উৎসর্গ না করা পর্যন্ত ইসলামী হুকুমত হতে পারে না সর্বোচ্চ ত্যাগ করার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে এই দেশের খেদমত করতে হবে এই দেশের জনগণের পাশে দাঁড়াতে হবে এই দেশকে রক্ষা করতে হবে জালেমদের ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন ঝাঁপিয়ে পড়তে হবে কাজে নহে সমাপ্ত কর্মমদের অবকাশ কথা বিশ্রামের এখন আমাদের কাজ সমাপ্ত হয় নাই কাজ বাকি আছে সেই কাজগুলিকে আঞ্জাম দেওয়ার জন্য আমাদেরকে অবশ্যই সজাগ থাকতে হবে জাগ্রত থাকতে হবে মধ্যে রক্তকে বেশি করতে। আপনাকে আমাকে আগামী দিনে এদেশের মানুষের পাশে এদেশের জনগণের কাছে প্রত্যেকটা মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য এবং এই দেশকে কল্যাণ আমি এক দেশ করার জন্য ইসলাম হুকুমাত কায়েম করার জন্য আখিরি নিঃশ্বাস ত্যাগ করে রাখ পর্যন্ত আপনাকে আমাকে আল্লাহ চেষ্টা সাধন করার তৌফিক দান আর আগামীকাল আলহামদুলিল্লাহ আপনারা জেনেছেন বাইতুল মকার আমার গেটে বিকাল তিনটা ইনশাল্লাহ আমাদের ওখানে একত্রিত হব জনসভা হবে আগামী দেশ কিভাবে পরিচালিত হবে নতুন সরকারকে আমরা কি বার্তা প্রদান করব সেই বিষয়ে ইনশাআল্লাহ আমরা সেখানে আলোচনা করব সেই

صلى الله تعالى على خير خلق محمد وعليه وأصحابه وأجواجه وأتباعه أجمعين ورحمنا ماهم برحمتك يا رحمة الله منه. السلام